নদীয়ায় দলীয় কর্মসূচিতে এসে আবারও রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ বিজেপি নেতা সুকান্ত মজুমদারের। সুপ্রিম কোর্টের রায়কে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোভাবে পরিবর্তন করতে পারবেন না। বিকাশ ভবনের সামনে বিক্ষোভরত শিক্ষক শিক্ষিকাদের ললিপপ দেখাচ্ছে রাজ্য সরকার। শনিবার বিকেলে পাক মদতপুষ্ট সন্ত্রাস দমন করতে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যের কারণে নদিয়া জেলার কৃষ্ণনগর সদর শহরে নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির পক্ষ থেকে এক তেরঙ্গা যাত্রা মিছিলে যোগদান করতে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও রাজ্য সরকারকে কার্যত এই ভাষাতেই সরাসরি আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি এবং শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পাশাপাশি রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম সম্প্রতি এই আন্দোলনকে লোক দেখানো বলে কটাক্ষ করেছিলেন। মূলত তারই পরিপ্রেক্ষিতে আজ সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল কংগ্রেসের নেতারা মেহনত করে পরীক্ষা দিয়ে চাকরি পাননি বলে চাকরি পাওয়ার কষ্টটা তারা বোঝেন না। এছাড়াও চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ এই রাজ্য সরকারের জন্য আরও তলানিতে গিয়ে ঠেকতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। এবং তৃণমূলের চুরির কারণে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে তা কোনোদিনই ফিরহাদ হাকিম সাহেব বুঝতে পারবেন না বলেও কটাক্ষ করেন তিনি। এছাড়াও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আলোচনা করাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী নাটক করেছিলেন বলেও সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন সুকান্তবাবু। পাশাপাশি সম্প্রতি রাজ্যের বেশ কয়েকটি জেলায় তৃণমূল সভাপতি পরিবর্তন হলেও তৃণমূলের দাবি মতো সংগঠনগুলিকে শক্তিশালী বর্ধমান, কোচবিহার সহ কয়েকটি জেলায় দলীয়ভাবে জেলা সভাপতির পদ পরিবর্তন করা হয়নি এবং এই আসনগুলিতে তৃণমূল জিতবে বলে দাবি করেন তিনি। এ প্রসঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 294টি বদলে 295টি আসন পাবে বলে কটাক্ষ করার পাশাপাশি আগামী নির্বাচনে তৃণমূল সরকার থাকবে না বলেও দাবি করেন সুকান্তবাবু। এছাড়াও তৃণমূলের পয়সা ও চুরিকে নেশাগ্রস্ত বলেও সরাসরি আক্রমণ করেন সুকান্তবাবু। এছাড়া অনুপ্রবেশ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের দয়াতেই টিকে আছে বলে ওই দিন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তির্যকভাবে ভাষায় কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার ছাড়াও ওই দিনের মহামিছিলে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতৃত্ব সঞ্জয় সিং সহ নদিয়ার উত্তর সাংগঠনিক বিজেপির একাধিক নেতাকর্মী সমর্থকরা।
দিকে
সুকান্তদা, কয়েকটা
না দাদা, মুশকিল হয়ে যাবে।
দাদা, কলকাতায় বিকাশ ভবনের সামনে এখনো চাকরিহারা প্রার্থীদের বিক্ষোভ চলছে, যেখানে নিয়োগপত্র প্রকাশ করা হয়নি এখনো, কি বলবেন?
দেখুন, এই চাকরি প্রার্থীদেরকে বারবার রাজ্য সরকার ললিপপ দিয়ে বোকা বানিয়েছে এবং এখনও বোকা হচ্ছে চাকরি প্রার্থীরা। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। কিন্তু এমন ভাব দেখানো হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলে সব পরিবর্তন করে দেবেন। সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর জন্য এবং তার দলবলের জন্য আরও খারাপ হতে চলেছে।
দাদা, সুকান্ত মজুমদার, ফিরহাদ হাকিম বলছে যে চাকরি নামে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা নাকি লোক দেখানো।
দেখুন, ফিরহাদ হাকিম সাহেব যদি বা তৃণমূল কংগ্রেসের নেতারা যদি কোনো পরীক্ষা দিয়ে চাকরি পেতেন না, এবং তারপরে যদি চাকরি পাওয়া কত কঠিন সেটা বুঝতে পারতেন, এবং চাকরিটা যে চলে গেছে এবং চলে গেছে লোকের দোষে, নিজেরা ভুল করে কোনো চাকরি যায়নি, কিন্তু লোকের দোষে তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলে শিক্ষকদের চাকরি চলে গেছে, সেটা শিক্ষকদের দুঃখ কষ্ট ফিরহাদ হাকিম সাহেব বুঝতে পারবেন না। উনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় বিকাশ ভবনের সামনে আন্দোলন করে বদলানো সম্ভব নয়। এতদিন পর সেই বোধোদয়টা হলো। তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে শিক্ষকদেরকে নিয়ে মিটিং করার কি মানে ছিল? মুখ্যমন্ত্রী তার মানে কি তখন নাটক করেছিলেন, না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ের কোনো পরিবর্তন হওয়া সম্ভব ছিল?
বিভিন্ন জেলায় তৃণমূলের জেলা সভাপতি পরিবর্তন করা হয়নি, পূর্ব বর্ধমান এবং কোচবিহারেও পরিবর্তন করা হয়নি। তারা বলছে এটা সবকটি আসন তৃণমূল জিতবে। এ বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, 294 294টি জিতবে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে 295টা হয়ে যেতে পারে। তার কারণ তৃণমূল কংগ্রেস এবার হারবে, সরকারে থাকবে না। অপেক্ষা করুন, ওরা এখন ওই নেশা করলে যেরকম হয় না মানুষের, সেরকম নেশা করে বসে আছে। সেই নেশা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পয়সার নেশা, চুরির নেশা। অপেক্ষা করুন, 295টা সিট জেতার মতো জায়গায় ওনাদেরকে ব্যবস্থা করছি আমরা।
দাদা, যেখানে রাহুল কংগ্রেসের সঙ্গে যে তালিকায় নাম ছিল শশী থারুর, এবং শশী থারুরকে বাছলেন মোদী সরকার, বিদেশে পাঠাচ্ছেন তিনি, কি বলবেন?
দেখুন, সরকার সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু যুদ্ধটা একটি দেশের বিশেষ সময় এবং সেই সময় সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে একসাথে থাকা দরকার। সরকার একটা বিভিন্ন পার্টির সদস্যদেরকে নিয়ে টিম তৈরি করে বিভিন্ন দেশে পাঠাচ্ছে পাকিস্তান সম্পর্কে সেই দেশের মানুষকে, সেই দেশের সরকারকে অবগত করানোর জন্য। তাতে শশী থারুরকে বেছেছেন, কারণ শশী থারুর যোগ্য লোক। উনি আমাদের যে বহির্বিশ্বের সাথে যে সম্পর্ক তার অন্যতম একজন এক্সপার্ট। ভারতবর্ষের বাইরে বহুদিন উনি কাজ করেছেন। এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে যে সব বিষয়টি আছে, এই বিষয়টির উপর ওনার ব্যুৎপত্তি আছে, সেই জন্য কেন্দ্র সরকার তাকে সিলেক্ট করেছে।
তিরোত্তর এক জওয়ান শহীদ হয়েছে কাশ্মীরে, এখনো তার বাড়িতে বিজেপির কোনো জনপ্রতিনিধি তার বাড়িতে যাননি।
কে যায়নি? গেছে তার বাড়িতে, আমাদের বিরোধী দলনেতাই গেছে তার বাড়িতে। তার আগের দিন আমাদের জেলা সভাপতি গেছে। আপনারা মিথ্যে প্রচার করছেন, সবাই গেছে।
কোনো এমপি বা কোনো জনপ্রতিনিধি মানে
আরে এলওপি আবার এমপির প্রয়োজন নেই। এলওপি মানে হচ্ছে ক্যাবিনেট মিনিস্টারের সমকক্ষ। আপনাকে তো বুঝতে হবে, এলওপি হচ্ছে ক্যাবিনেট মিনিস্টারের সমকক্ষ একটি পদ, এর থেকে বড় কে যাবে?
দাদা, যেখানে বিভিন্ন হারে অনুপ্রবেশ ঢুকছে, কি বলবেন?
আমি একটা সিঙ্গেল একটা বাইক একটা সিঙ্গেল বাইক নিচ্ছি।
দেখুন, এই তৃণমূল কংগ্রেস।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।